আজ বুধবার আমি বাড়ি ফিরছি। বিগত কিছু মাস আমি শহরে ছিলাম কাজের সূত্রে। যতই শহরে থাকি গ্রামকে আমি ভুলতে পারিনি কোনোদিন, আর ভুলতে পারবও না। আমার পরিবার, আমার সেই শৈশব ও অনেক কিছু। আরেকজন আছে, মিনু। ও হলো আমার প্রাণের বান্ধবী, যাকে আমি ভালোবাসি। নিজের সঙ্গে কথা বলতে বলতে আমি হঠাৎ দেখি আমি পৌঁছে গেছি আকাশপুর গ্রামে। গ্রামে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা সাতটা বেজে গেছে। বাজারে কোনো লোক নেই, শুধু একটা চায়ের দোকান খোলা আছে। কৌতূহলী হয়ে আমি দোকানের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কাকা, বাজারটা খালি খালি, বাজারে লোকজন নেই কেন? এই সময় কি কোনো গাড়ি ঘোড়া পাবো না?
না, পাবেন না। জানেন না কদিন আগে একটা গাড়ি দুর্ঘটনায় একটা গ্রামের মেয়ে মারা গেছে? কি সুন্দর ফুলের মতন চেহারা মেয়েটার। শালার বেটার ড্রাইভার নেশা করে নিজে তো মরলই, সাথে মেয়েটার জীবনটাও গেল।
ও, এত কিছু ঘটে গেছে গ্রামে, এই কারণে গাড়ি বন্ধ। তাহলে আমি আর দেরি না করে যাই। কাকা, আসি তাহলে।
হ্যাঁ, আপনার পায়ে হেঁটে যাওয়া ছাড়া কোনোই রাস্তা নেই।
কথাটি শেষ করে আমি রওনা দিলাম রাস্তা ধরে। সন্ধ্যা বলে খুব একটা অসুবিধা হবে না মনে হয়, কিন্তু এ কি, গ্রামে তো লোকের কোনো শব্দই পাওয়া যাচ্ছে না। গ্রামকে দেখে মনে হচ্ছে যেন কেউ এই গ্রামে বসবাস করে না। চুপচাপ নিস্তব্ধ হয়ে পড়ে আছে গ্রাম। মনে হচ্ছে সবাই পালিয়েছে অন্য কোথাও। কিন্তু এই সময় তো কত বাচ্চা খেলা করে রাস্তায়। সবকিছু কেমন যেন পাল্টে গেছে কদিনে। বাড়ি প্রবেশ করব ঠিক এমন সময় নাকে আসলো একটি সুগন্ধ। আমার খুবই চেনা এই গন্ধটি। সামনের দিকে তাকিয়ে দেখলাম মিনু দাঁড়িয়ে আছে। মিনুকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, কে? মিনু?
শহরে গিয়ে সবাইকে ভুলে গেছিস? এখন আর প্রাণের মানুষটি মনে নেই না?
ওই রাগ করছিস কেন? এই রাতে হঠাৎ করে ঠিকমতো বুঝতে পারিনি। কিন্তু তুই আগে বল, এই রাতে হাতে প্রদীপ নিয়ে বাড়ির সামনে দাঁড়িয়ে থাকার মানেটা কি? এই বুদ্ধিটা কোথা থেকে পেলি তুই?
এখন আর কারো কাছ থেকে বুদ্ধি ধার নেওয়া লাগে না, এমনিই চলে আসে। তা বল, যে কাজের জন্য শহরে গেলি সেটা হয়েছে তো?
আমি ওকে দেখছিলাম আর ভাবছিলাম ও কেমন যেন বদলে গেছে কদিনে। ওকে দেখে মনে হচ্ছে যেই মিনুকে আমি চিনি এ সেই মিনু নয়। এমন সময় সে বলে উঠল,
কি ভাবছিস? আমি কিছু জিজ্ঞাসা করলাম তো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আগামী মঙ্গলবার আবার যেতে হবে।
তাহলে তুই তো আমাকে ভুলেই যাবি। ওইখানেই কোনো মেয়েকে দেখে বিয়েটা করে নিস।
সব কথা এখানে দাঁড়িয়ে বলবি নাকি বাড়ি যাবি?
না রে, বাড়িতে যাব না। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, এখন যদি যাই তাহলে আর আরো দেরি হবে।
তোকে কে বলল যে আমি গ্রামে আসছি?
কারো কাছে শোনা লাগে না, আমি এখন এমনিই সব জেনে যাই। ওই শোন, কালকে সকাল এগারোটায় নীল দিঘির ঘাটে আসিস কেমন? আর কাউকে বলিস না যে আমি এই রাতে তোর সঙ্গে দেখা করেছি।
কথাগুলি বলে সে চলে গেল। আমি বাড়িতে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখি মা হাতে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। মা আমাকে দেখে বলল,
বল তুই আসবি, একটা খবর তো পাঠাতে পারতিস। বাজারেতে গাড়ি বন্ধ, এত রাস্তা হেঁটে এসেছিস।
আমি মাকে বললাম, গ্রামটা এত চুপচাপ কেন হয়ে আছে?
ওসব কথা রাখ বাবা, কালকে সকালে সব বলবো। এখন এইসব কথা রাখ তো, অনেক পথ পেরিয়ে এসেছিস, যা গিয়ে বিশ্রাম নে। আর শোন, রাতে বাইরে বেরোলে আমাকে ডাক দিবে কেমন?
হঠাৎ করে দেখলাম মায়ের মুখটা কেমন চিন্তায় ভরে গেছে।
আর কত কিছু দেখতে হবে ভগবান কে জানে। যা তুই ঘরে গিয়ে বিশ্রাম নে।
মায়ের কথাগুলো শুনে বুঝতে পারলাম কিছু একটা ঘটেছে যেটা মা এখন বলতে চাইছে না। আমি মাকে বললাম, ঠিক আছে তাহলে যাই, গিয়ে বিশ্রাম নি, তুমি যা পারো বানিয়ে দাও একটা, এখন দুটো পেটে পড়লেই হবে। খাওয়া দাওয়ার পর শুয়ে বুঝতে পারলাম গ্রামটা যেন প্রাণহীন মরুভূমি হয়ে আছে, কোথাও কোনো শব্দ নেই, শুধু রাতের নিস্তব্ধতা।
না, ঘুম থেকে উঠে বসেছি। বিগত কিছুদিন ধরে এই স্বপ্নটা আসছে আমার ঘুমটা কেটে নিতে। আমি জানি না এর মানে কি। গভীর চিন্তায় আমি মগ্ন হয়েছি। এমন সময় মা ঘরে প্রবেশ করল, হাতে এক কাপ চা নিয়ে।
নে চাটা খেয়ে নে তো। আর শোন, আমি আর রীতা কাকিমা পুরনো শিব মন্দিরে যাচ্ছি পুজো দিতে, আরও অনেকে আসবে ওখানে। ওই রান্নাঘরে ভাত রান্না করা আছে, খেয়ে নিস।
ভাত খেয়ে তাহলে আমিও একটু ঘুরতে যাব গ্রামে। তালা দিয়ে চাবিটা পাশের বাড়ি দিয়ে যাব, কেমন?
সে ঠিক আছে, কিন্তু শোন, সাবধানে থাকিস কেমন?
কি ঘটনা ঘটেছে বললে না তো? এমন সময় জিদা কাকিমা আমার মাকে ডাক দিল।
আমিরের মা, আমিরের মা, চলো, আর দেরি করতে হবে না।
নীল দিঘির ঘাটে মিনু দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে সে বহু প্রশ্ন উত্তর নিয়ে নীল দিঘির দিকে তাকিয়ে আছে। আমি এসে মিনুকে ডাক দিলাম, মিনু, ওই মিনু।
তুই এসেছিস? কেউ কিছু বলেছে আমার ব্যাপারে?
না। কেন, কি করেছিস তুই?
তেমন কিছু না, ওই যে আমি মরে গেছি।
কি সব বলিস তুই, তোর মুখে কি কিছুই আটকায় না?
ছাড় ওইসব কথা, চল ওই গাছতলায় বসি দুজনে।
একটা কথা বলবো জানিস, তুই আর না আগের মতো নেই, কেমন বদলে গেছিস।
হতেও পারে।
আমিও মিনুকে অনেকক্ষণ কিছু না বলে বসে আছি নিবিড় হয়ে। মনের মানুষটা পাশে থাকলে মনে হয় আর কিছু লাগে না। এ শান্তি যেন এক অন্য স্বাদের।
ওই দেখ, ওই টিয়া পাখি দুটি আমাদের মতন গল্প করছে, ওরাও যেন একে অপরের মনের কথা বলছে।
হ্যাঁ রে, প্রেম হলো পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, যেটা সবার মধ্যে বিরাজমান।
ওই তোর মনে পড়ে ওই পলাশ গাছতলায় আমরা নিয়মিত গল্প করতাম? তুই আমাকে নিত্য নতুন কবিতা পাঠ করে শোনাতিস।
সেই সব কথা কি ভোলা যায় মিনু?
আজকের পর থেকে আর আমাদের দেখা হবে না।
কেন? আমি আজই আজই তোর দাদার সাথে কথা বলবো।
গিয়েও কোনো লাভ নেই রে, হয়তো তোর সঙ্গে আমার সম্পর্ক এ পর্যন্তই ছিল।
আমি তড়িঘড়ি করে মিনুর বাড়ির দিকে রওনা দিলাম, কিন্তু ওর বাড়িতে পৌঁছে দেখি মিনুর ছবিতে ফুলের মালা, ছবির পাশে একটা জ্বলন্ত প্রদীপ। এ কি ঘটেছে আমি ঠিক আন্দাজ করতে পারছি না। এমন সময় নিজের চোখের জলকে আর ধরে রাখতে পারলাম না। আবেগের বশে আমি মিনুর দাদাকে ডাক দিলাম, দাদা, দাদা। দাদা মন ভাঙা একটা মুখ নিয়ে আমার সামনে এসে বলল, কাল ওর শ্রাদ্ধ, আসিস।
আর কি বলবো রে ভাই, আগের সপ্তাহে রবিবারে এক মাতাল ড্রাইভার আমার বোনকে গাড়ি চাপা দিয়েছে, সব শেষ হয়ে গেছে ভাই।
আমি বললাম, কি করে সম্ভব? আমি তো একটু আগেই। আমার কথা সম্পূর্ণ হওয়ার আগে দাদা বলে উঠল,
আবে সব শেষ।
আমি কিছু বলতে পারলাম না, শুধু ভাবছিলাম তাহলে মিনু ঠিকই বলেছিল। সারা বছরটা হোক বসন্ত, প্রেমের নেই কোনো অন্ত। সকলকে ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আপনাদের উপরে ছাড়লাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ গুড বাই।